আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশাবাদী সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মায়ের দোয়া ফ্যাশন নতুন আরেকটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি ভিন্ন রকমের ভিডিও দেখতেই পাচ্ছেন, পুরা গোডাউনের ভিতরে একেবারে বিভিন্ন রকমের মাল পাঞ্জাবিগুলো ছড়ানো ছিটানো। আর এদিকে আমাদের মাওলানা সাহেব মালগুলো গুছাচ্ছেন। জি মাওলানা সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো এই যে এখন মানে বলতে গেলে আজকে তো 2 তারিখ, কুরবানি চলে আসছে, এই মালগুলো এখন গুছাচ্ছে, এতগুলো মাল কি করবেন এই মালগুলো?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের একটা বিষয় হলো কি, আমাদের ঢাল সিজন আর সিজন আমাদের সবসময় চাঁদ রাতের মতো কম কম বেশি মাল যাইতেছে আলহামদুলিল্লাহ। তো একবারেই ঈদের কাছাকাছি, কোরবানির ঈদের, তো আমাদের এই মালগুলো ইন্ডিয়া ত্রিপুরা যাবে, যার কারণে আমরা এই মালগুলো রেডি করতেছি। তো মালগুলো এই জন্য আমরা রেডি করতেছি, আরো মাল যাবে ইনশাল্লাহ। তো কিছু সরানো ছিটানো আছে দেখতেছেন যে মালগুলো পাচ্ছি,
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে এই পাঞ্জাবিগুলো হচ্ছে এখন বাংলাদেশে নয়, মায়ের দোয়া ফ্যাশনের পাঞ্জাবি বাংলাদেশ দেশের বর্ডার পেরিয়ে দেশের বাহিরে ইন্ডিয়া ত্রিপুরাতে এই পাঞ্জাবিগুলো যাবে। দেখতেই পাচ্ছেন এদিকে কিছু পাঞ্জাবি রয়েছে এবং এইদিকে কিছু পাঞ্জাবি রয়েছে, অনেকগুলো পাঞ্জাবি, প্রায় 276 পিস পাঞ্জাবি আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ইন্ডিয়ার এক ভাই, এক মাওলানা সাহেব ত্রিপুরাতে পাঞ্জাবিগুলো নেবেন।
এর আগেও উনি নিছে।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে উনি এর আগেও একবার আমাদের কারখানায় এসে পাঞ্জাবিগুলো নিয়েছিলেন, তখন পাঞ্জাবি নিয়েছিলেন, কম পাঞ্জাবি নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ এখন বেশ কিছু পাঞ্জাবি নিতেছেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই, যে সমস্ত ভাইরা দেশ কিংবা দেশের বাইরে পাঞ্জাবি, জুব্বা, তোপ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা অথবা ব্যবসা করতেছেন, আপনারা চাইলে মায়ের দোয়া ফ্যাশন থেকে পাঞ্জাবি স্টক থেকে যখন তখন পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং তোপ এবং জুব্বাগুলো আপনারা চাইলে অর্ডার দিয়ে আপনাদের পছন্দের ডিজাইনগুলো বানিয়ে নিতে পারবেন এখান থেকে। তো এখানে অনেক ধরনের পাঞ্জাবি রয়েছে, দেখতেই পাচ্ছেন এই একটি কালেকশনের পাঞ্জাবি এবং এই একটি ভিন্ন রকমের পাঞ্জাবি, অনেকগুলো পাঞ্জাবি রয়েছে এখানে। এবং এখানে নামানো হয়েছে কিছু পাঞ্জাবি। আজকে 2 তারিখ হচ্ছে কুরবানি একেবারেই সন্নিকটে, পাইকারিতে এই মুহূর্তে বিক্রি হওয়া একেবারেই দুষ্কর, বা বিক্রি হয় না। তো আলহামদুলিল্লাহ তারপরও আমাদের কাছ থেকে যে ইন্ডিয়ান এক মাওলানা সাহেব, উনি ত্রিপুরা থেকে আমাদের এখানে আসছিলেন আগে, ইতিপূর্বে কিছু পাঞ্জাবি নিয়েছিলেন, স্যাম্পল হিসেবে ভালো চলছে, এই জন্য আবার পাঞ্জাবি নিচ্ছেন। উনি কিছু টাকা অ্যাডভান্স করছেন আমাদের এখানে, বাকি টাকা মাল গুছানোর পরে উনি বলছেন পুরো টাকা কমপ্লিট করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ইন্ডিয়া থেকেও পাঞ্জাবি নিচ্ছে এখন। তো যে সমস্ত ভাইরা দেশে রয়েছেন, আপনারাও চাইলে যখন তখন আমাদের কারখানায় এসে দেখে পাঞ্জাবি নিতে পারবেন। তো ইন্ডিয়ার ভাই উনি যে আসতে হলে পাসপোর্ট করতে হয়, তারপর হচ্ছে ভিসা করতে হয়, কিন্তু যারা বাংলাদেশে রয়েছে আমাদের তো এই বিষয়টা ইন্ডিয়া পাসপোর্ট ভিসা করতে হবে না।
তো আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11 পলাশনগর মালিক সমিতির মোড়, ঢাকা। আপনি চাইলে যখন তখন আমাদের কারখানায় এসে দেখে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। তো মাওলানা সাহেব, আপনি কিছু বলেন দর্শক উদ্দেশ্যে, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছে, অথবা যে সমস্ত প্রবাসী ভাইরা রয়েছে তাদের উদ্দেশ্যে অবশ্যই আপনি কিছু বলেন।
যে ব্যবসার বিষয়টা হলো কি, আলহামদুলিল্লাহ এগুলো শুরুতে যে কোনো জিনিস রিস্ক নিতে হয়, আর ব্যবসা পুরোটাই।
জি,
জি ভাই, যে বলতেছিলাম যে ব্যবসার বিষয়টা আসলে ব্যবসা ভালো, তো অনেকে দেখা যায় সাহস করব করব বলতে বলতে মানে সাহস করে আবার করে না, আগায় পিছায় আগায় পিছায়। আসলে যে কোনো কাজ শুরু করে দেওয়া দিলে দেখা যায় আস্তে আস্তে কাজটা সহজ হয়ে যায়।
অল্প পরিসরে,
অল্প পরিসরে যখন কাজ শুরু করে দেওয়া যায়, দেখা যায় এর পরে পরবর্তীতে আমার কি প্রয়োজন ওইটা তার সময় অনুযায়ী তার বুদ্ধি এবং সময় বইলে দিবে যে এখন তার কি করতে হবে। শুরু, হ্যাঁ,
মানে আবেগ দিয়ে না শুরু করে বিবেক স্বাভাবিকভাবে অল্প পরিসরে শুরু করা ভালো,
বিবেক দিয়ে স্বাভাবিকভাবে অল্প পরিসরে শুরু করলে দেখা যায় আস্তে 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 যে কোনো ব্যবসায়ী হোক, সে হয়তো বা ঝালমুড়ি বেচুক, যাই হোক, সে বাদাম বেচুক, কিন্তু যার যেটাই তার ইন্টারেস্ট আছে যেই জিনিসটার প্রতি, সে ওইটা দিয়ে শুরু করতে পারে।
যে কোনো ব্যবসায়ী হোক না কেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পাঞ্জাবি ব্যস্ত বিষয়টা এমন না,
না, পাঞ্জাবি যে ব্যস্ত হবে শুরুর বিষয়টা এরকম না। যেমন আমরা যখন শুরু করছি আমাদের বিশাল এক যে কোনো একটা কাজ করা, হ্যাঁ, যে কোনো একটা কাজ শুরু করলে দেখা যায় যে আমি একটা শুরু করলাম, ওইটা থেকে আমার ওইটা ভালো লাগলো না, পরবর্তীতে চেঞ্জ হইতে পারে, কিন্তু শুরুই যদি না হয় তাহলে চেঞ্জ কোথা থেকে হবে?
মানে বেকার না থেকে যে কোনো একটা কাজ করা উদ্দেশ্য এমন একটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন আমাদেরটা যে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেই পর্যায়ে রাখছেন, শুরুতে তো আর এই পর্যায়ে ছিল না, দেখা যায় আমরাও সাহস করছি, করি নাই,
মানে আমরা আজকে বলতেছিলাম যদি শুরু থেকে 276 পাঞ্জাবি অর্ডার হইতো, মানে পুরো কারখানা খুঁজে 276 পাঞ্জাবি পাওয়া যেত না।
পাওয়া যাইতো না,
মানে আমাদের কারখানা দিচ্ছে, তারপর 276 পাঞ্জাবি আমাদের কাছে তখনকার ছিল না।
ছিল না,
আলহামদুলিল্লাহ এখন বলা গেলে বলা চলে 1000 পাঞ্জাবি চাইলেও দেওয়া সম্ভব, আজকে চাইলে আজকে দেওয়া সম্ভব আলহামদুলিল্লাহ। তো যে সমস্ত ভাইরা কারখানা দিতে চাচ্ছেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন, পাঞ্জাবি হোক, থ্রি পিস হোক, টি শার্ট হোক, টুপি হোক, অথবা যে কোনো কাজ হোক না কেন, অথবা আপনি মুরগি পালন করেন, ব্যবসা করেন, কিন্তু প্রথম পর্যায়ে বেশি না নিয়ে অল্প পরিসরে শুরু করা উচিত।
শুরু করা উচিত। হ্যাঁ,
আচ্ছা, মানে বেকার বসে থাকা উচিত একেবারে।
যেমন রমজানে আমাদের থেকে এক ভাই লন্ডনে মাল নিছে ফার্স্ট, কিন্তু মাল নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো একটা রিপোর্ট দিছে আমাদেরকে, ভালো রেসপন্স করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কিছুদিন আগে, কত সর্বোচ্চ কয়দিন হবে, সপ্তাহখানেক হবে, আমরা একটা মাল পাঠাইলাম ইটালিতে। আলহামদুলিল্লাহ ওই লোক আমার সাথে যোগাযোগ করছে পরবর্তীতে। মোটামুটি দেখা যায় আলহামদুলিল্লাহ দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমাদের মাল যায়। তো সুনামের সাথে বলতে পারি যে আমাদের যে যারাই মাল পাইছে আলহামদুলিল্লাহ কেউ আমাদের সাথে ব্যাড রেকর্ড করে নাই যে মালগুলো আপনাদের কোনো সমস্যা হয়েছে বা কিছু। তো আমরাও খোঁজ খবর নেই,
তারপরে যদি কখনো কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা এক্সচেঞ্জ করার তো অবশ্যই সুযোগ রয়েছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ রয়েছে। তারপর আমরা কাস্টমারের থেকে আমরা খোঁজ খবর নেই যে ভাই কিরকম কি হইলো, কোনো সমস্যা আছে কিনা, আমরাও এগুলো খোঁজ খবর নেই।
তারপর যারা দেখা যায় আপনারা শুরু করতে চাইতেছেন, শুরু করতে পারেন। আর মায়ের দোয়া ফ্যাশন থেকে যদি আপনার প্রয়োজন হয় নিতে পারেন। আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনি দুই চারটা জায়গায় ঘুরলেন। বিশেষ করে যারা প্রথম ব্যবসা করবেন তাদের উচিত হইলো দুই চারটা জায়গায় ঘুইরা তার যেখানে চয়েস হয়, যেখান থেকে তার আত্মবিশ্বাস হয়, সেখান থেকে পণ্য।
সেখান থেকে পণ্য ক্রয় করা।